একটা জিজ্ঞেস করতে চাই। বলে কি? আচ্ছা বলুন তো, প্রথমে যখন জল খেলেন, হ্যাঁ, যখনই আপনি জানতে পারলেন যে আমি পতিতা, আমি বেশ্যা নারী, তাহলে এখানে আপনি কেন থাকলেন? আমি তুমি বেশি বেশি অনুরোধ করছিলে তাই আমি থেকে গেছি। বলছে বৈষ্ণব ঠাকুর একদমই নয়। তারপর আমার হাতে ভাত খেলেন কেন? বলছে অনুরোধ করছিলেন তাই। একদমই নয়। তারপরে আরো আমাকে আমি খাইয়ে দিলাম তবে খেলে কেন? বলছে বেশি বেশি অনুরোধ করেছিলে তাই। বলছে একদমই মিথ্যা কথা, একদম ঠিক কথা নয় এটা। বলছে কেন ছিলে? আমি বলছি তুমি ছিলে লোভের কারণে, তুমি ছিলে লোভের কারণে, তোমার প্রয়োজন ছিল 1 লক্ষ স্বর্ণমুদ্রা, 2 লক্ষ স্বর্ণমুদ্রা, 10 লক্ষ স্বর্ণমুদ্রা দিতেই আছি, তোমার লোভেতে তুমি ডুবে গেছিলে, তাই তুমি ছিলে, আমার অনুরোধে নয়। তবে শোনো, এতক্ষণ যা শুনলে, তোমার পিতা যে প্রশ্নটা করেছিল সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই তুমি পেয়ে গেছো। বলছে কি? তোমার প্রশ্নটা কি যেন ছিল? যে পাপের বাপ কি? তাহলে আমরা কি বলি? লোভে পাপ আর পাপে মৃত্যু, তার লোভ থেকে পাপের সৃষ্টি, তাই না? তাহলে এটাই হচ্ছে তোমার মূল কেন্দ্র, মানে পাপের বাপই হচ্ছে লোভ, লালসা। সঙ্গে সঙ্গে বৈষ্ণব ঠাকুর তাকিয়ে দেখলো কি আমার প্রশ্নের উত্তর জেনে গেল, এই আর অন্য কেউ নয়, পতিতাও নয়, আমি সত্যিই আমি ঘোর পাপের মধ্যে ডুবেছিলাম আর আমি সত্যিই লোভী, আমি এখনই পিতাকে গিয়ে বলবো। সঙ্গে সঙ্গে পিতার কাছে গো, পিতা গো, পাপের বাপই হচ্ছে লোভ, কি করে জানলি তুই? এই হচ্ছে ঘটনা। তো আমরা বেশি লোভে লোভে পাপ করে ফেলছি, সেটা আমরা বুঝতে পারি না, কোথায় কি করছি, কখন কি খাচ্ছি, কোন দিন কি খেতে হবে, এসব আমরা জানি না, কিচ্ছু জানি না। আজকে গোপাল পুজোর দিন, কারো কারো বাড়িতে, যে বাড়িতে পুজো হয় না, তারা দেখুন মাছ মাংস কম দামে পাবে, খেয়ে নিচ্ছে। কিন্তু আজকে ইতুলক্ষ্মী পূজার দিন, এই ইতুলক্ষ্মী পুজো করলে কি হয় সেটাও কেউ জানে না। তো আমরা সব কিছু না জেনেই গোগ্রাসে গিলে থাকি, গিলে থাকি। অমাবস্যা পূর্ণিমা বলো, আর কেউ কেউ বলে সত্যি করে বলো তো যে মাছ মাংস খেয়ে কি ধর্ম হয়? সত্যি করে তোমাদের কি মত? হাই পবিত্র দাদা, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই, প্রণাম নেবে দাদা ভাই। জয়নিতা আমার দাদা ভাই এসেছে, হরে কৃষ্ণ। আমার বোনটি আছে, সবাই আছে, বেলাশোনা আছে, সবাইকে বলবো একটা করে লাইক ডান করে আমাকে সাপোর্ট করতে। তো আমরা কেউ বুঝতেই পারি না কোন দিন কি খেতে হয়, যারা একাদশী করি না, সত্যি কি আমরা কি পেঁয়াজ রসুন খেয়ে ধর্ম করতে পারবো না? আমি যদি বলি সত্যি কথা একটা, যে আমরা সত্যিকারই অ্যাকচুয়ালি আমরা নিরামিষ ভোজী প্রাণী। কেন? আমাদের দাঁতগুলো সমান্তরাল। যখন আমাদের জন্ম হয়, ব্রহ্মা কি করলো? পুরুষ আর প্রকৃতির সৃষ্টি যখন করলো, সৃষ্টি থেকেই আমরা নিরামিষ ভোজী, কেননা আমাদের দাঁত সমান্তরাল।
আর আমাদের পরিপোষণ, আমাদের সমাজের ভারসাম্য রক্ষা করবার জন্য জীব, কীট পতঙ্গ, বাঘ, ভাল্লুক সব কিছুর সমাজে প্রয়োজন আছে, তাদেরকে বানিয়ে দিল। আর এমন পশুকে বানিয়ে দিল যারা মাংসাশী, তাদের দাঁতগুলো হলো করাল দন্ত, যেন মাংস ছিঁড়ে খেতে পারে। কিন্তু আমাদের নেই, আমাদের তা কি আছে? তো সত্যি কথা বলতে আমাদের খাবার জন্য বনের ফল মূল শাকসবজি অনেক কিছু গোবিন্দ দিয়েছে, কিন্তু সেগুলো আমাদেরকে ভালো লাগছে না। কারণ আমরা কি, আমরা হচ্ছে পরিবেশের সঙ্গে মিশে গেছি। আমাদের পরিবেশ যেমন তেমনটি করে আমরা নিজেকে গড়িয়ে তুলেছি। কারণ কি, আদিম যুগের মানুষ বনে জঙ্গলে থাকতো, পশুরাও বনে জঙ্গলে থাকতো, তারা ঘর করতে পারতো না, ঠিক করে হাঁটতে পারতো না। আর পশুদের দেখে দেখে পশুরা, হিংস্র পশুরা কি করে, পশু ধরে খায়। আর সেগুলো দেখে কি করলো, পশুদের সঙ্গে লড়াই করে বাঁচতে হয়েছে। বনে দাবানল হতো, সেই পশুরা পুড়ে পুড়ে মরেছে, সেগুলো অন্য পশুরা খাচ্ছে। এবার মানুষে দেখলো পশুরা যে খাচ্ছে মাংস, তারাও ছিঁড়ে খাচ্ছে, আর মানুষও খাচ্ছে, কি শক্ত, কারণ আমাদের তো করাল দন্ত নেই, কি দিয়ে চিবিয়ে খাবে। তারপর ওই যে পোড়া মাংসটা যখন মুখের মধ্যে স্বাদ লাগলো, একটু নরম বেশ খেতে তো ভালোই, তখন থেকে মানুষ মাংসাশী হয়ে গেল, মাংস খাচ্ছে। কিছু বীজ পেলো, সেগুলো দিয়ে বীজ রোপণ করে, সেই ধানের বীজ, নানা রকম গম বীজ পেয়ে সেগুলো শস্য হিসেবে তখন কি করলো, আগুনের ব্যবহার শিখলো। দাবানল দেখে দেখছে যে পশু তো মরে গেল, পুড়ে গেল, সেগুলো খেতে ভালো লাগছে, যদি আগুন দিয়ে কোনো জিনিস সেদ্ধ করে খাওয়া যায় তাহলে নরম হবে, কারণ আমাদের তো হিংস্র পশুর মতো দাঁত নয়। কিন্তু আজকাল দেখবেন আমাদের স্বভাবটা যেন আরো দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। কেন? বনে জঙ্গলে আর বাঘ ভাল্লুক থাকছে না, আছে? বন জঙ্গল বলতে আর কিছু আছে? নেই, চারিদিকে সাফাই হয়ে গেছে। তাহলে ওই বন জঙ্গলের বাঘ ভাল্লুকগুলো কোথায় গেল? কোথায় গেল? সব আমাদের মতো মানুষের ভিতরে ওই আত্মাগুলো মরে মরে ঢুকে গেছে।